শুধুমাত্র এনআইডি কার্ড নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে ভোটার নাম্বার, ভোটার সিরিয়াল কীভাবে বের করবেন এই ভিডিওতে এ টু জেড দেখিয়ে দেব। সো ফার্স্ট অফ অল আপনারা প্লে স্টোরে চলে যাবেন। আমি দিচ্ছি প্লে স্টোরে আসার পরে সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন smart election management B D. So just এটা সার্চ করে দিবেন। আমার কিন্তু এটা ইনস্টল করা আছে, আপনারা এটা লিখে ইনস্টল করে নেবেন। আমি জাস্ট ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করার পর এরকম শো করবে আপনার সামনে। আপনি কি করবেন, একবারে নিচে দেখবেন প্রিন্ট, এই যে এখানে সার্চ একটা অপশন আছে, আপনি just find a voting centre এখানে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনি প্রথমত আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন, দ্বিতীয়ত আপনি জন্ম তারিখটা দিয়ে দিবেন। সো আমারটা আমি দিয়ে দিচ্ছি। আমার এনআইডি কার্ডের নাম্বার দেওয়া হয়ে গেছে, এখন আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। সো এখন আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি। আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এই যে সার্চ বারে সার্চ করে দিবেন। আপনি প্রথমত আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিবেন, তারপর এখানে জন্ম তারিখ দিয়ে সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখবেন আপনার ভোটার সিরিয়াল নাম্বার চলে আসবে। সো ওখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভোটার সিরিয়াল নাম্বার চলে আসছে একশো পঁচানব্বই। ঠিক এখানে আপনি আপনার স্থানটাও দেখতে পাবেন। সো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা উপকার আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।